আজকে আমরা মেষ রাশির মানুষদের কিছু অশুভ গুণ বা অশুভ মেষ রাশির স্বভাবকে নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব মেষ রাশির বেশ কিছু সম্মান, বেশ কিছু সফলতা এবং বেশ কিছু ইচ্ছা এই নেগেটিভ দোষগুলোর জন্য, এই ভুলভাল স্বভাবগুলোর জন্য কিন্তু তাদের পূর্ণ হয় না। বিশেষ করে মেষ রাশির মহিলা যারা, তাদের মধ্যে এই স্বভাবগুলো যদি থাকে তাহলে পারে কিন্তু থাকার কথা, যদি এই স্বভাবটাকে তারা ঠিক না করতে পারে তাহলে পারে কিন্তু মেষ রাশির কপালে অনেক রকম দুঃখের ভাঁজ পড়ে, একটু বয়স বেড়ে গেলে পারে। তো আমরা ফটাফট জেনে নেওয়ার চেষ্টা করি মেষ রাশির কিছু অশুভ দোষ বা অশুভ স্বভাব কি কি রয়েছে। এই স্বভাবগুলো মেষ রাশির পুরুষদের মধ্যেও দেখতে পাওয়া যায়, তবে পুরুষদের থেকে ভয়ানক আকার ধারণ করে মহিলাদের মধ্যে এই স্বভাবগুলো যদি থাকে, তাহলে আপনি যদি একজন মেষ রাশির ব্যক্তি হন তাহলে আজকের অনুষ্ঠানটিকে দেখে আপনি জেনে নিন আপনার মধ্যে কি স্বভাব, কি বাজে দোষ রয়েছে, কি অশুভ দোষ রয়েছে, কি ভুলভাল কাজ আপনি করছেন। তো সেটাকে নিজেরা যদি ঠিক করতে পারেন তাহলে পারে কিন্তু একটা না একটা দিন আপনি অনেক উপরে উঠবেনই উঠবেন। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। প্রথমেই মেষ রাশির ক্ষেত্রে যেই স্বভাবটির কথা বলবো সেটি হচ্ছে কি, মেষ রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যায় মেষ রাশির মানুষ অনেক সময় নিজের চাওয়া পাওয়া বা নিজের যে সিদ্ধান্তগুলো রয়েছে এই সিদ্ধান্তগুলোকে সবথেকে ভালো সিদ্ধান্ত বা সবথেকে ঠিকঠাক চাওয়া, অর্থাৎ এদের যে চাওয়া পাওয়াগুলো রয়েছে না, মানে এরা মনে করে যে আমি যেটা চাইবো সেটাই আমি পাবো, তো বা আমি যেটা চাইছি সেটাই ঠিক। এবং তার সঙ্গে সঙ্গে অনেক সময় কি বলবো, চাওয়া পাওয়া এবং যে কোনো সিদ্ধান্ত, মানে মেষ রাশির অনেক মানুষ মনে করে যে আমি যে সিদ্ধান্তটা নিয়েছি সেই সিদ্ধান্তটাই সবথেকে ঠিক, এবং এটা করে মেষ রাশির মানুষরা কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়ে, কারণ সর্বদাই কিন্তু এদের সিদ্ধান্ত ঠিক হয় না এবং সর্বদাই এরা যেটা চাইছে সেটা পূরণ করা সম্ভব নয় বা পূরণ করতে গেলে অনেক সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তাই এদেরকেও বুঝতে হবে যে সর্বদাই এরা যেমন মনে করে আমি যেটা চাইছি সেটাই আমাকে প্রাপ্তি করতে হবে, সেটাই আমি নেব, তো এটা কিন্তু সর্বদা ঠিকঠাক নয়। তো এই একটা অশুভ দোষ কিন্তু মেষ রাশির মধ্যে রয়েছে যে, মাফ করবেন, এরা সর্বদা মনে করছে কি যে আমি যেটা চাইছি সেটাই আমি প্রাপ্তি করতে পারবো বা আমাকে দেবে। তো এরকম মাঝে মধ্যে কিন্তু এরা চাহিদা রাখে। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে যে মেষ রাশির মানুষদেরকে দেখেছি, বহুবারই দেখেছি, বহু পয়েন্টে দেখা গেছে যে মেষ রাশির মানুষরা সাধারণভাবে রাগী প্রকৃতির হয়ে থাকে। তবে এরা কিন্তু মাঝে মধ্যে অত্যাধিক রেগে যায় এবং রেগে গিয়ে বড়দের কথা শোনে না, বাড়ির লোকের কথা শোনে না, নিজে যেটা মনে করছে ওটাই করবে বলে মনে করে নেয়। এবং মেষ রাশির মানুষদেরকে আমি অনেক সময় দেখেছি যে এরা এতটাই রেগে যায় যে রেগে গিয়ে কিন্তু মুখ থেকে একটু অশ্লীল কথাবার্তাও এরা কিন্তু অনেক সময় বার করে দেয়। তো এটা কিন্তু একটি অশুভ দোষের মধ্যে পড়ছে, অশুভ স্বভাবের মধ্যে পড়ছে। কারণ এটা যদি আপনার মধ্যে না থাকে তাহলে তো খুবই ভালো, আর যদি থাকে তাহলে পরে এটাকে ঠিক করতেই হবে। তৃতীয় নম্বরে আমি যে কথাটি বলবো, মেষ রাশির মানুষদের মধ্যে একটা অধৈর্য ভাব রয়েছে। মানে আমার চাই তো এক্ষুনি চাই, যাবো তো এক্ষুনি যাব, ঠিক আছে, মানে ধৈর্য কম, ঠিক আছে। এটাও কিন্তু মেষ রাশির মানুষদেরকে বেশ কিছু সমস্যার সম্মুখীন করে দেয়। এবং মেষ রাশির মানুষদের মধ্যে এই অধৈর্য ভাবের জন্য, এদের ভেতরে কিন্তু এই অধৈর্য ভাবের জন্য এদের পরিবার বা এদের আশেপাশের মানুষরাও কিন্তু এদেরকে নিয়ে মাঝে মাঝে বিরক্ত হয়ে পড়ে। এবং মেষ রাশির মধ্যে যদি এই অশুভ দোষটি না থাকে তাহলে তো অতি উত্তম, কিন্তু যদি থাকে তাহলে পারে কিন্তু এই অশুভ দোষটি কি করবে, দীর্ঘস্থায়ী কোনো পরিকল্পনা করতে দেবে না। অর্থাৎ একটা জিনিসকে প্রাপ্তি করতে গেলে তো আমাকে একটা পরিকল্পনা করতে হবে, কিন্তু এটা পরিকল্পনা করতে পারবে না। এরা ওই অধৈর্য ভাবের জন্য হুটোপাটি করতে শুরু করবে এবং হুটোপাটি করে কিন্তু বিষয়টাকে সমস্যার মধ্যে অনেক সময় ফেলে দেয়। মেষ রাশির মানুষদের মধ্যে আক্রমণাত্মক নেচার দেখতে পাওয়া যায়। অর্থাৎ কেউ যদি এদেরকে কিছু বলল বা নিজের অবস্থান বজায় রাখতে গিয়ে, মানে আমি যেটা বলছি ওটাই ঠিক, এই কথাটাকে বজায় রাখতে গিয়ে যদি ধরুন এরা একটা কথা বলল এবং সেই কথাটাকে তার পাশের লোক বা পরিবারের লোক বা বন্ধুবান্ধব সেই কথাটাকে বললো কি, যাক তুই যেটা বলছিস সেটা ঠিক নয়, তুই এরকম করে না ভেবে এরকম করে ভাব, ঠিক আছে, এরা কিন্তু হট করে রেগে যাবে। অনেক সময় দেখা যায় অনেক মেষ রাশি এরকম, মানে এদেরকে যদি কিছু বোঝাতেই যাওয়া যায় তবু এরা রেগে যাবে। তার কারণ হচ্ছে কি যে আমি যেটা বললাম তার মধ্যেখানে কেন বলছো, আমি যেটা বলছি ওটাই ঠিক, ওটাই করতে হবে। এই ব্যাপারটা কিন্তু মেষ রাশির কপালকে অনেকটা দুর্ভাগ্যে পরিণত করে দেয়, তাই এটাকে ঠিক করতেই হবে। এরপরে হচ্ছে যে বেপরোয়া সিদ্ধান্ত নেওয়া মেষ রাশির একটি সাধারণ নেগেটিভ গুণ, যে যখন যেটা ইচ্ছা সেটা করছে এবং কারোর সঙ্গে কোনো সিদ্ধান্ত ডিসিশন কিছু নিচ্ছে না, এরকম ব্যাপারও মেষ রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। ঝুঁকি নেওয়ার প্রবণতা, এই বেপরোয়া সিদ্ধান্তের জন্য ঝুঁকি নেওয়ার প্রবণতা অটোমেটিক্যালি বেড়ে যায় এবং এর ফলে কি হয়, কি বলবো যে অনেক সময় মেষ রাশির মানুষরা না ভেবেই না বুঝেই অনেক কাজ করে ফেলে। যদি কাজটা হয়ে গেল তো হয়ে গেল, আর যদি কাজটা বাই চান্স হলো না তাহলে এরাই দুঃখ পেয়ে যায়, এরাই কিন্তু কান্নায় ভেঙে পড়ে, ঠিক আছে। এছাড়াও মেষ রাশির মধ্যে রয়েছে জেদি মনোভাব। এই জেদি মনোভাব মানে কি? জেদি মনোভাব মানে একবার যেই সিদ্ধান্তটা এরা নেবে সেই সিদ্ধান্তটার মধ্যেই দাঁড়িয়ে থাকবে, কেউ যতই বোঝাক তারা কিন্তু সরবে না চট করে। এটাও কিন্তু মেষ রাশির একটি অশুভ দোষের মধ্যেই পড়ছে, নেগেটিভ গুণের মধ্যে বা ভুলভাল স্বভাব, অশুভ স্বভাবের মধ্যে পড়ছে। অর্থাৎ এরা যে সিদ্ধান্ত নিয়ে নেবে সেই সিদ্ধান্তটা যদি ভুল হয় এবং সেটাও যদি পাশের লোক বোঝায় এদেরকে, এরা কিন্তু শুনবে না, মনে করবে কি যে না, আমি যে সিদ্ধান্তটা নিয়েছি ওটাই করব। আর আলটিমেটলি ওটা করার পর যদি কোনো রকমভাবে দুর্ভাগ্য বা সমস্যা এসেই যায়, সমস্যা যদি এসে যায়, দুর্ভাগ্য নয় সমস্যা যদি এসে যায়, তাহলে পরে কিন্তু এরা নিজেরাই আপসেট হয়ে পড়ে। অর্থাৎ একটা আলাদা রকম চরিত্র, বললেও বোঝে না, আবার বোঝাতে গেলেও গরম হয়ে যায়, আবার নিজে যেটা করে সেটাও সর্বদা ঠিক নয়। তাহলে পরে এই যদি দোষগুলোকে মেষ রাশির মানুষরা ঠিক করে ফেলতে পারে, তাহলে মেষ রাশির মানুষদের মধ্যে মহাশক্তি রয়েছে, কারণ এটি মঙ্গলের ঘর, এদেরকে চট করে কেউ ডমিনেট করতে পারবে না। কিন্তু এটা পজিটিভভাবে করুক, তাহলে মেষ রাশি অনেক দূরে এগোতে পারে। মেষ রাশির আর একটা ব্যাপার দেখতে পাওয়া গেছে যে সর্বদাই এই মেষ রাশির মানুষরা নিজেকে বেশি বুদ্ধিমান বলে মনে করে। এর জন্য অন্য কারোর কথা শোনে না, অন্য কারোর সাজেশান নেয় না, পরিবারের লোকদেরও কথা সেরকমভাবে শোনে না, এবং সর্বদা মনে করে যে আমি যেটা করব, আমি যেটা করছি সেটা ভালো করছি, আমি যেটা করব সেটা ভালো করব, আমি এই বিষয়ের জন্য আমার কাকে জিজ্ঞেস করব, আমি যে ফ্যাসলা নেব ওটাই ঠিক, এরকম অনেক সময় মনে করে নেয়। কিন্তু যদি কোনো মেষ রাশি মনে না করে তাহলে তো এটা খুব উত্তম গুণ তা না, কিন্তু যদি আপনি এরকম মনে করেন তাহলে পরে কিন্তু একটা সময় আপনি দেখবেন যে আপনি মহা বিপদে পড়েছেন, আপনার কাছ থেকে আপনার চেনা পরিচিত লোকগুলো সরে যাবে, কারণ আপনি তাদেরকে কোনোদিন পাত্তা দেননি। এগুলো হবে, এগুলো হয়েছে। তো এই নেগেটিভ দোষগুলো আপনার মধ্যে রয়েছে। এই ভিডিওটি শুনে যদি এই নেগেটিভ দোষগুলোকে আপনি নিজের ভেতর থেকে হাঁটাতে পারেন, তাহলে পরে মাথায় রাখবেন যে আপনি একদিন না একদিন সফলতার চূড়ায় পৌঁছাবেনই পৌঁছাবেন। আর যদি এই নেগেটিভ দোষগুলো আপনি আপনার মতো জমিয়ে রাখেন, আপনার ভেতরে ভরিয়ে রাখেন, তাহলে পরে কিন্তু আপনার খুব কাছের মানুষটাও কিন্তু একদিন আপনার থেকে সরেই যাবে। বাস্তবিকতা, কারণ হচ্ছে যে এই ব্যাপারগুলো সবসময় চলে না।
কোনো কোনো সময় আমি যেটা বলছি সেটা অবশ্যই করার দরকার, কিন্তু কোনো কোনো সময় আমাকে মানতে হবে যে আমি যেটা বলছি সেটা ভুল হতেও পারে, সামনের লোকটা কি বলছে শুনি। এই ধৈর্য রাখতে হবে আপনাকে, তাহলে আপনি দেখবেন আপনার মধ্যে একটা অন্য রকমের ক্ষমতা তৈরি হচ্ছে এবং আলটিমেটলি আপনি একটা দিন একটা জায়গায় পৌঁছাতে পারবেনই পারবেন। যাই হোক, অনুষ্ঠানটি কেমন লাগলো বলবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, এটাই রিকোয়েস্ট। পরের দিনকে আরেকটি অনুষ্ঠানের সাথে আপনার সাথে আমার দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।